রঘুনাথগঞ্জ থানার বড়সড় সাফল্য। মির্জাপুর উচ্চ বিদ্যালয় থেকে 12টি কম্পিউটার চুরি হওয়ার ঘটনায় সেই 12টি চুরি হওয়া কম্পিউটার উদ্ধার করল রঘুনাথগঞ্জ থানার পুলিশ প্রশাসন এবং এর সাথে গ্রেফতার করা হয় তিনজন ধৃত ব্যক্তিকে। পুলিশ সূত্রে জানা যায়, শিক্ষকদের পক্ষ থেকে ডিসেম্বরের 23 তারিখ রঘুনাথগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় মির্জাপুর উচ্চ বিদ্যালয়ের কম্পিউটার কক্ষ থেকে সমস্ত কম্পিউটার চুরির। সেই তদন্তে নেমে রঘুনাথগঞ্জ থানার পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে। জঙ্গিপুর এসডিপিও প্রবীর মণ্ডল রঘুনাথগঞ্জ থানার সাংবাদিক বৈঠক করে জানান, মির্জাপুর উচ্চ বিদ্যালয়ের চুরি যাওয়া কম্পিউটারের অভিযোগ পাওয়ার সাথে সাথেই পুলিশ তদন্তে নেমে এলাকার বিভিন্ন জায়গায় সিসিটিভি ফুটেজ এবং মোবাইলের টাওয়ার লোকেশন ধরেই তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে চুরি যাওয়া 12টি কম্পিউটার। পাশাপাশি তিনি আরও জানান, মির্জাপুর স্কুলের পাশাপাশি কিছুদিন আগে গণকর স্বাস্থ্য কেন্দ্রেও চুরির ঘটনা ঘটে। ওই তিন আসামিকে জিজ্ঞাসাবাদ করে স্বাস্থ্যকেন্দ্রেও বেশ কিছু মাল বাজেয়াপ্ত করেছে পুলিশ।
নমস্কার। আজকে আমরা যে প্রেস ব্রিফিংয়ে আজকে আমরা এসছি, খুব ইম্পর্টেন্ট, খুব ভালো রিকভারি হয়েছে। আমি ইনফরমেশনটা একটু দিয়ে দিই আপনাদেরকে। গত 23 তারিখে মির্জাপুর হাই স্কুল থেকে আমাদের ফোন আসে আমাদের কাছে থানায় যে মির্জাপুর হাই স্কুলে চুরি হয়েছে। 22 তারিখ রাত্রে চুরিটা হয়েছে, যেখানে 12টি কম্পিউটার সেট এবং একটা প্রজেক্টর এবং অন্যান্য আরও সামগ্রী চুরি হয়। তো সেখানে আইওকে আমরা, কেস রেজিস্টার হয় আমাদের থানায়। আইওকে চার্জ দেয় আইসি লিয়াকত, যেখানে আইও আছে। তো এটা ইনভেস্টিগেশনে নেমে এবং আমাদের পিসি পার্টিও ইনভেস্টিগেশনে খুব থরলি আমরা ইনভেস্টিগেশন করি। বিভিন্ন জায়গায় টেকনিক্যাল সোর্সেস যেগুলো আছে, CCTV, mobile tower dump etcetera নেওয়া হয়। তারপরে লোকাল সোর্সের মাধ্যমে আমাদের অফিসাররা ডিটেক্ট করে যে এই চুরিগুলো কারা করেছে এবং সেই সোর্সে আমরা কাজিবুল শেখ অ্যালায়েস কবির শেখকে আমরা অ্যারেস্ট করি এবং এর কাছ থেকে 26 তারিখে অ্যারেস্ট আমরা করি এবং এর কাছ থেকে আমরা কিছু মাল রিকভারি করি এবং পরবর্তীকালে ওকে পিসি পিরিয়ডে ওকে ইন্টারোগেশনের ফলে পরে আমরা জানতে পারি আরও তিনজন এর সঙ্গে জড়িত ছিল। একজন আজমত আলী, আর একজন মঞ্জুরুল শেখ এবং পরে আর একজনকেও আমরা অ্যারেস্ট করেছি। টোটাল আমাদের অ্যারেস্ট চারজন এই কেসে এবং সেখানে আমরা 12টি কম্পিউটার সেট, তার ইউপিএস, ইভেন মাউস এবং তার সহ কর্ড যেগুলো থাকে, কেবল, সেই সব কিছু রিকভার করা হয়। টোটাল প্রপার্টিটাই আমরা রিকভার করতে পেরেছি। এবং এই চুরির তদন্তে নেমে আমরা আরও সারপ্রাইজড হই যে গত আমাদের 3 তারিখে, 3রা নভেম্বর, গণকর স্বাস্থ্যকেন্দ্রেও একটা চুরি হয়।
সেখানেও ইনভার্টার সহ 20টি ব্যাটারি, ওয়েট মেশিন এবং বিপি মেশিন এগুলো ওখান থেকে চুরি হয়। সেই ক্ষেত্রেও আমরা সেই মালগুলো এই এদের কাছ থেকে আমরা রিকভার করি এবং এই দুটো কেস আমাদের পুলিশ অফিসাররা, আয়োরা এবং আইসির সহযোগিতায় খুব ভালোভাবে ডিটেক্ট করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের পুরো সব কিছু সেটগুলো রয়েছে কম্পিউটারের। এটাই সেই রিকভার্ড মাল যেটা আমরা পিসি পিরিয়ডে আমরা সিজ করেছি।
এই র্যাকেটটা কি করছিল এই ধরনের কাজ এলাকায়?
আমরা দুটো রেকর্ড অলরেডি পেয়েছি, আমরা আরও তদন্ত করছি। আর অন্য কোনো কেসে যদি এদের যোগাযোগ থেকে থাকে সেক্ষেত্রেও আমরা সেটা তদন্ত করে দেখছি।
এরা কোথাকার, বাড়ি কোথায় এদের?
এদের বাড়ি সবারই মুর্শিদাবাদ জেলায় আছে। আমাদের মির্জাপুর জিপিতে এদের বাড়ি, আমাদের রঘুনাথগঞ্জ মির্জাপুর জিপিতে। তো এদের কাছ থেকেই এই মালগুলো পাওয়া গেছে।
কদিনের পিসি নিচ্ছেন?
এদের অলরেডি পিসি নেওয়া হয়েছে, পিসি পিরিয়ডই আমরা এগুলো রিকভার করেছি। প্রত্যেককেই আমরা পিসি নিয়েছি। ফার্দার পিসির জন্য আমরা প্রেয়ার করছি যাতে যে বাকি মালগুলো যে আছে বা অন্যান্য কেস যদি থেকে থাকে সেগুলোতে যাতে আমরা রিকভার করতে পারি, তার জন্য ফার্দার পিসি চাওয়া হচ্ছে।
আর কি কেউ আছে এদের সাথে? আর কেউ
সেটা তদন্ত করে আমরা দেখছি, যদি অন্য কেউ ইনভলভ থাকে অবশ্যই অ্যারেস্ট হবে।
এই কম্পিউটারগুলোকে চুরি করার উদ্দেশ্য কি অন্য কোনো কাজে ব্যবহার করা, যেমন জাল আধার কার্ড তৈরি করা, পাসপোর্টের জন্য, এগুলো কি ওখানে ব্যবহার করা?
আমরা তদন্ত করে দেখছি। এটা বেসিক্যালি এটা এরা চুরি করেছে, এটা বিক্রি করার জন্যই চুরি করেছে এবং আমরা তদন্তের বিষয়ে আরো জানতে পারবো তদন্ত করে।
স্যার, তিনজন গ্রেপ্তার হয়েছে, চারজন হয়েছে?
তিনজন গ্রেপ্তার হয়েছে, আর একজন আমরা আছে এর সঙ্গে ইনভলভ, যেটা আমরা তদন্তে পেয়েছি, আমরা সেটাকে দেখছি।